জয় গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev ঋত্বিক সম্মেলনে ব্যক্ত করা একটি ঘটনা। ডাক্তার বিশ্বরঞ্জন চৌধুরী একজন প্রতিষ্ঠিত চিকিৎসক ছিলেন। তিনি ক্যান্সারে দেহ রক্ষা করেন। শেষ সময় তিনি নার্সিং হোমে চিকিৎসা অধীন ছিলেন। চিকিৎসকরা আশা ছেড়ে দিয়েছিল। বেডে শুয়ে বিশুদা সর্বদা যাজন করে যেতেন। যে দেখা করতে যেত তাকেই বলতেন ঠাকুরের দয়ার কথা। পাশের বেডে ছিলেন একজন গেরুয়া পোশাক পুরোহিত সন্ন্যাসী, তিনিও ক্যান্সারে আক্রান্ত। এক সময় তিনি মারা গেলেন। বিশুদা তখনও যাজন করে যাচ্ছেন। বিশুদার শরীর ক্রমশ অশক্ত হয়ে উঠছে, প্রাণশক্তি হ্রাস পাচ্ছে, তখনও যাজন করছেন। ঠাকুরের কথা শুনিয়েছেন অন্তিম মুহূর্ত পর্যন্ত। যদি মরতে হয় যাজন করতে করতে, ঠাকুরের কথা কইতে কইতে মৃত্যুবরণ করব। আমরা প্রাণপণে ঠাকুরের কথা বলে যাব, শেষ রক্তবিন্দু পর্যন্ত ঠাকুরের কথা বলবো। আমার সন্তানও ঠাকুরের কথা বলবে, সন্তানও জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত যাজন করে যাবে, তার ছেলে ও যাজন করে যাবে সারা জীবন ধরে। এমনি করতে করতে এই মরজগতেও আমার বংশধারা আমরাই সন্ধান পাব। আমার সার্থকতা আমার সন্তান সন্ততিকে দেখে, যদিও সবসময় তা প্রকাশ পায় না। যেমন বটবৃক্ষের বিশালতা তার ক্ষুদ্র বীজকে ডেকে বোঝা যায় না। আমি বলি, শৈশবে শিশুর মাথায় ঠাকুরের ভাব ঢুকিয়ে দিতে হয়। কথায় আছে, কাঁচায় না নোয়ারে বাঁশ, পাকায় করে ঢ্যাস ঢ্যাস। শৈশবের মা হাতে পয়সা ধরিয়ে ইষ্টভীতি মন্ত্র পাঠ করাবে, নিরামিষ খাওয়াবে, আর 12 বছর বয়সে দীক্ষা দেওয়াবে। এমনি করে চললে আমরা ভালো থাকবো। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।